Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব। আপনারা যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র চারটি উপকরণ দিয়ে এই ঘরোয়া ক্রিমটি বানিয়ে লাগাতে পারেন, তাহলে মাশাআল্লাহ আপনাদের চেহারা এতটা উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে, এতটা শাইন ও গ্লো করবে যে আপনারা নিজেরাই আপনাদের চেহারার পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। এর জন্য আমাদেরকে প্রথমেই কিছু ফ্রেশ গোলাপের পাপড়ি নিয়ে নিতে হবে। তারপর এগুলিকে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিতে হবে। যারা নিজেকে সুন্দর রাখতে চান, অর্থাৎ যারা স্কিন কেয়ার করে থাকেন, তারা সকলেই জানেন গোলাপের নির্যাস, গোলাপের জল আমাদের স্কিন ও চুলের জন্য কতটা ভালো। গোলাপের পাপড়ির মধ্যে থাকা ভিটামিন, মিনারেল ও অয়েল ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। গোলাপের পাপড়ি ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বক থেকে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানাকে কম করে, সেই সঙ্গে ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায়, ত্বককে ফর্সা করে তোলে। এখানে গোলাপের পাপড়িগুলিকে ধুয়ে নেওয়ার পর একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দু চা চামচ গোলাপ জল অ্যাড করে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। আর গ্রাইন্ড করা হয়ে গেলে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিতে হবে। তারপর এই রসের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ বাদাম অয়েল। তবে আপনাদের কাছে বাদাম অয়েল না থাকলে এর পরিবর্তে অলিভ অয়েল অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেবেন। বাদাম অয়েলে ভিটামিন ই, রেটিনল, ইমোলিয়েন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা আমাদের ত্বকের জন্য ভীষণই প্রয়োজন, যেটি আমাদের ত্বক থেকে ব্রণ, ব্রণের দাগ, কালো দাগ, ডার্ক সার্কেলকে কমায় ও খসখসে ত্বককে মোলায়েম ও মসৃণ করে তোলে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ গ্লিসারিন অ্যাড করতে হবে। আমরা সকলেই জানি গ্লিসারিন একটি প্রাকৃতিক হিউমেকটিন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি প্রায় সমস্ত ধরনের বিউটি প্রোডাক্টে ব্যবহৃত হয়। গ্লিসারিন আমাদের ত্বককে আর্দ্র রাখে, ত্বককে ময়শ্চারাইজ করে তোলে, ত্বককে সফট, স্মুথ ও গ্লোয়িং বানায়। গ্লিসারিন যদি নিয়মিত ত্বকে ব্যবহার করা যায় তাহলে ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। এটি আমাদের এজিং প্রসেসকে স্লো ডাউন করে, ফলে আমাদের ত্বকে সহজে রিঙ্কেল আসে না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দুই থেকে তিন চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। অ্যালোভেরা জেল এটিকে ক্রিমি স্ট্রাকচার দিতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখবে, ত্বকের মধ্যে একটি সুদিং ইফেক্ট দেবে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানাবে। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে very effective anti ageing plus skin whitening night cream. এটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বককে প্রথমে ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর এই ক্রিমটিকে লাগিয়ে তিন থেকে চার মিনিট সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। এই মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি। তারপর সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। আপনারা যদি এই ক্রিমটি বানানোর জন্য বাজারজাত অ্যালোভেরা জেল ইউজ করেন তাহলে এই ক্রিমটি আপনারা রুম টেম্পারেচারে দশ থেকে পনেরো দিন স্টোর করে রেখে ব্যবহার করতে পারেন। আর যদি গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করেন তাহলে এটিকে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ব্যবহার করতে হবে। আশা করি আজকে নাইট ক্রিমের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।